আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাটে। আপনারা জানেন যে হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি রবিবার ও বুধবার। দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী এই যে সামনে মাঝারি সাইজের তিন পিস গরু আপনাদেরকে দেখাবো, আরো কিছু গরু দেখাবো পুড়োপাড়ার হাট থেকে। কুরবানি উপযোগী ষাঁড় গরু দরদাম জানাবো। এদিকে কথাবার্তা চলছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। কোনটা ভাই?
কোথা থেকে আসছেন ভাই?
জীবননগর ভাই।
জীবননগর মানে চুয়াডাঙ্গা জেলা, তাই তো? আচ্ছা আচ্ছা, চুয়াডাঙ্গা থেকে আসছে।
এটা এখান বান্ধব ওটা নাই,
এই যে প্রথম একটা গরু, এটা কি জাতের ভাই?
এটা সাইওয়াল।
শাইওয়াল। কত চাচ্ছেন?
একশো কুড়ি,
একশো কুড়ি। দর্শক বন্ধুরা, এই যে গরুটা শাইওয়াল জাতের গরু, এক লাখ কুড়ি হাজার টাকায় চাচ্ছে। যারা লাখ টাকার আশেপাশে কুরবানি করতে চান তাদের জন্য এই গরুগুলো ভালো হবে। কত হলে বিক্রি হবে? একদম
বারো হাজার,
বারো হাজার, মানে এক লাখ বারো হাজার টাকায়। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, দুই নম্বর গরু একদম মাংসে পরিপূর্ণ সুটাম দেহের। এটা কয় দাঁত ভাই?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। এটা কত চাচ্ছেন?
পঁয়ত্রিশ, কুড়ি হাজার হলে
আর একদম কুড়ি হাজার। শুনলেন, মানে কত কুড়ি ভাই?
একশো কুড়ি,
আচ্ছা আচ্ছা, একশো কুড়ি, এক লাখ কুড়ি হাজার টাকা এটা বিক্রি হবে। এই যে তিন নম্বর গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, তিন নম্বর এটা কত চাচ্ছেন ভাই?
ওটা একশো তিরিশ ভাই, পনেরো।
আর ওইটা বিক্রি পনেরো, মানে এক লাখ পনেরো হাজার। আচ্ছা আচ্ছা, তিন পিস কুরবানি উপযোগী গরু আপনারা দেখলেন বন্ধুরা। তিন পিস লাল শাইওয়াল আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। এই যে সামনে একটা চাচা, এটা কত চাচ্ছেন?
এটা চাষি কুড়ি হাজার,
কি মাত্র করি নাকি?
একশো কুড়ি।
হ্যাঁ সেটা বলেন, একশো কুড়ি। দর্শক বন্ধুরা, এক লাখ কুড়ি হাজার টাকা চাচ্ছে এই যে গরুটার দাম। এটা কি জাতের গরু?
এ হলে অস্ট্রেলিয়া
অস্টাল। কত হলে বিক্রি হবে?
দশ হলে বিক্রি হবে না।
আচ্ছা আচ্ছা, দশ, মানে বন্ধুরা এক লাখ দশ হাজার টাকা হলে এই যে গরুটা বিক্রি করবে পুরো পাড়ার হাট থেকে। গরু কতগুলো আছে আপনার? গরু কতগুলো আছে আজকে?
তুলা
কতগুলো আসছেন গরু?
দুটো নিয়ে আসি।
দুইটা। আর একটা কই? আচ্ছা আচ্ছা, ওই পাশে আছে। এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। দুই হাজার পঁচিশ কুরবানি পঁচিশ কুরবানি উপযোগী গরুগুলো। গরুর কিন্তু বেচা কিনা চলতেছে, গরু আসতেছে হাটে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা। যে সামনে একটা গরু, যারা অল্প বাজেটে গরু কুরবানি করতে চান, এক লাখ এক লাখ দশ বিশ হাজার টাকার আশেপাশে, তাদের জন্য গরুগুলো দেখাচ্ছি। চাচা ভালো আছেন? কতগুলো আছে আজকে গরু?
একশো দশ পাচ্ছে, একশো পঁচিশ চাইছে,
ও এটা একশো পঁচিশ চাইছেন। কতগুলো আছে গরু?
কুড়ি হলে।
দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ দশ চাচ্ছে। দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ পঁচিশ চাচ্ছে, এক লাখ দশ বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন কথাবার্তা চলছে। আপনার নিয়ত কেমন আছে কাকা?
বারো তেরো হলে বেশি
বারো তেরো। গোস্ত কতটুকু হবে? চার মন। শুনলেন বন্ধুরা, চার মন গোস্ত হবে। এক লাখ বারো হইলে তেরো হইলে বলতেছে বিক্রি করবে। দু হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু। এই যে সামনে আর একটা লাল গরু,
খারাপ না, ঠিক আছে গরু আকারে
গরু আছে কতগুলো আপনার আজকে?
আবার দুটো আছে,
দুইটা আছে। আর একটা কি সাদা? সাদা কত চাচ্ছেন?
এক লাখ বত্রিশ।
এক লাখ বত্রিশ। শুনলেন বন্ধুরা, এক লাখ বত্রিশ হাজার টাকা চাচ্ছে এই যে গরুটা। কোন জায়গার গরু চাচা?
বারো হাজার সাত মাইল
আচ্ছা, কত হলে বিক্রি হবে?
বিশ হলে বিক্রি হবে।
বিশ। তার মানে এক লাখ, এক লাখ দশ, এক লাখ বিশ হাজার টাকায় কোরবানির গরু হবে, করা যাবে কোরবানি। আচ্ছা আচ্ছা, জি জি জি, ইনশাল্লাহ বিক্রি হবে ধরনের গরুগুলো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বিক্রি হবে ওরকম ওরকমই হবে।
আহ দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরুগুলো। এরই মধ্যে আরেকটা গরু নামতেছে, মাশাল্লাহ, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু। গরু আসার সাথে সাথে অনেকেই দেখা দেখি শুরু করে দিছে এই যে গরুটার জন্য। কথাবার্তা চলছে বন্ধুরা। কাকারা কোন জায়গা থেকে আসছেন?
নোয়াখালী।
নোয়াখালী। কয়টা কিনলেন?
এবো কিনতে আর
কিনবেন কয়টা?
এ পাঁচ সাতটা এক গরু এক গাড়ি।
পাঁচ সাতটা কিনবে। নোয়াখালী থেকে আসছে বন্ধুরা এই যে গরুটার জন্য। দেখা দেখি চলছে, যেহেতু দরদাম চলছে, পরবর্তীতে দাম জানানোর চেষ্টা করবো। চাচা, এটা কত চাচ্ছেন?
এটা চারশো দেড়শো
দেড়শো। কি জাতের গরু?
দেশি।
দেশি না, এগুলো হচ্ছে কুরাস, বুঝছেন?
হ্যাঁ, ওই
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, ক্রস জাতের গরু।
কত দিবেন? কোন কথা কন, কথা বলে গরু
হাটে গরু নাই, চড়া দাম যাচ্ছে।
কত হলে বিক্রি নিয়ত আছে?
ওই তিরিশ বত্রিশ।
মানে এক লাখ তিরিশ বত্রিশ। আচ্ছা আচ্ছা, এক লাখ তিরিশ বত্রিশ হলে,
একশো একশো একশো
এক লাখ তিরিশ বত্রিশ হলে এই যে গরুটা বিক্রি করবে। এদিকে কথাবার্তা চলছে বন্ধুরা।
চাচা কত বললেন এইটা?
এটা একশো বিশ বললাম, ও দাম চা একশো পঁয়তাল্লিশ।
চাই কত? ও একশো বিশ, তাহলে তো ঠিক দামই বলছেন।
হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
নোয়াখালী থেকে।
আপনারাও নোয়াখালী থেকে?
হ্যাঁ, আমরা ব্যাপারী, ব্যাপারী নোয়াখালী ব্যাপারী।
ও আচ্ছা আচ্ছা, এগুলা কি কুরবানিতে বিক্রি করবেন?
ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো কেমন দেখছেন আজকের পুরোপাড়ার হাট?
উবার হাটে তো গরু নেই, দাম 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 সরা যাইতেছে, সরা যাইতেছে।
দাম চড়া যাইতেছে তাই তো? কিনবেন কয়টা?
কিনবো তা দশটা বারোটা আটটা এরকম কিনবো।
মানে যা হবে আর কি, তাই তো?
হয়
কোন কোন হাট করেন?
আমাদের হাট লক্ষ্মীপুর, মোল্লার হাট, নোয়াখালী।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে গরুটার দাম এক লাখ বিশ দিছে।
ওই শহীদুল,
আহ কথাবার্তা চলছে।
আইয়ে আপনার ছাড়া কথা কারণ।
কত হলে আসলে গরুটা পুরাই করা যায় বলেন তো?
গরুর দাম একশো বিশ বাইশ এরকম আছে, পঁচিশ হাইস্ট পঁচিশ দাম আছে।
হাইস্ট পঁচিশ, তাই তো? একশো পঁচিশের মধ্যে হলে এই যে গরুগুলো কুড়াই করা যায়।
ছাই দিতে হবে।
আপনারা শুনলেন বন্ধুরা, গরুর জন্য কিন্তু কথাবার্তা চলছে, দরদাম চলছে। আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরুগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। শাড়ি শাড়ি কুরবানির উপযোগী গরু। ভাই কয়টা আছে আজকে? তিনটা। এখানে কয়টা? এই যে এইটা, এইটা, এটা, এই যে একটা বড় সাইজের গরু আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা কি জাতের ভাই?
পুরা
কুরাস। দাঁতে কয়টা?
দাঁতে চার
চার দাঁত। দর্শক বন্ধুরা, চার দাঁতের এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি দুশো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ,
দুইশো পঁয়তাল্লিশ। এখন যে অবস্থা আছে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
সাড়ে সাত মন।
সাড়ে সাত মণ। দর্শক বন্ধুরা, পুরোপাড়ার হাট থেকে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ, আজকে মাসের শেষ, মাসের শেষ হাটে কুরবানির উপযোগী গরু কত হলে বিক্রি করবেন ভাই?
কুড়ি হলে বেশি, দুইশো কুড়ি।
কত কুড়ি? আচ্ছা আচ্ছা, দুই লাখ কুড়ি হাজার টাকা হলে এই যে গরুটা বিক্রি করবে। আপনারা দেখলেন বন্ধুরা, দরদাম জানলেন, আপনাদেরকে দেখালাম। তো ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ।